কাল একটা সাংঘাতিক ভুল করেছি, দুধ গরম করে বাইরেই রেখে দিয়ে ঘুমিয়ে পড়েছি, ফ্রিজে আর ঢোকাইনি। সকালে উঠে দেখি দুধ নিজের রূপ পাল্টে অন্যভাবে বসে আছে। যাই হোক, আমার মনে কিন্তু একটুও দুঃখ হয়নি। সঙ্গে সঙ্গে ছানাটাকে আমি জল ঝরিয়ে নিলাম আর ছানাটাকে বেশ ভালো করে চাপে রেখে দিয়ে তৈরি করে নিলাম পনির। পনিরটাকে এরকম চৌকোভাবে কেটে নিলাম, যে কোনোভাবেই কাটা যেতে পারে। প্রায় 50 গ্রাম ছানা আমি সরিয়ে রেখে দিয়েছি, পরে এই রান্নাতে দেবো বলে। একটা প্যানে 2 টেবিল চামচ সাদা তেল গরম করে তাতে দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। হালকা রং ধরা পর্যন্ত পনিরগুলোকে হালকা আঁচে ভাজবো। আমার একটু বেরোনোর তাড়া ছিল, তাই আর একটা প্যানে নিয়ে নিলাম 3 টেবিল চামচ সাদা তেল আর ওটা গরম করে নিলাম।
দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে আর 1 থেকে 2 সেকেন্ড ভেজে নেব। এরপর প্যানে
ঢেলে দিলাম সরু সরু করে কেটে রাখা গাজর। গাজরকে 1.5 থেকে 2 মিনিট ভেজে এর মধ্যে মিশিয়ে দেবো পাতলা করে কেটে রাখা বিনস। কোনো সবজিটাকেই আমরা বেশি ভাজবো না, কারণ কি এর যে সুন্দর রঙটা এটা যেন থাকে। এই পর্যায়ে দিয়ে দেবো 4টে রসুনের কোয়া মিহি করে কুচানো। রসুনকে খানিকক্ষণ ভেজে তার সঙ্গে দেবো সরু করে কুচিয়ে রাখা একটা বড় মাপের পেঁয়াজ। পেঁয়াজ যেই একটু ভাজা ভাজা হয়ে আসবে, রং পাল্টে যাবে, এতে দিয়ে দেবো নুন। নুন দেওয়ার সঙ্গে সঙ্গেই সবজিগুলো একটু জল ছেড়ে দেবে। এই জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে পনিরটা ভাজা হয়ে গেছে, উপর থেকে দিয়ে দেবো একটু নুন। কি সুন্দর রং ধরেছে পনিরের গায়ে। এগুলোকে তুলে নিয়ে আলাদা রেখে দেবো। এই রান্নাটা একটু রেস্টুরেন্ট ফিল আনার জন্যে 1/4 চা চামচ আদা রসুনের পেস্ট মিলিয়ে দেবো এই সবজিগুলোর মধ্যে। যত সময় না কাঁচা গন্ধ যায় হালকা আঁচে ভাজবো। এরপর এর মধ্যে দেবো খানিকটা বাঁধাকপি ভালো করে কুচিয়ে, আর একটু ঝাল ঝাল করতে এতে দিয়ে দেবো খানিকটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর আধখানা ক্যাপসিকাম ভালোভাবে কুচিয়ে। নাড়াচাড়া করতে করতে জল শুকিয়ে আসবে আর বাঁধাকপিও প্রায় সেদ্ধ হয়ে যাবে। খেয়াল রাখতে হবে যে সবজিগুলো যেন ঘেটে না যায়, একটু ক্রিস্পি থাকবে। এরপরে একটা বাটিতে নিয়ে নেবো একটা মাঝারি মাপের কুচিয়ে রাখা টমেটো, সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। টমেটোর সঙ্গে এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ঢেলে দেবো সবজি ভাজা প্যানে আর আবার একবার ভালো করে চালিয়ে নেবো। সব মশলা আর সবজি যেন একসঙ্গে মিশে যায়। যদি মনে হয় একবারেই খুব শুকনো হয়ে গেছে, অল্প ছানা কাটানোর জলও এতে মিশিয়ে দেওয়া যেতে পারে। আর একটু মুখরোচক বানানোর জন্য দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দেবো আলাদা করে রাখা ছানাটা। ছানাটা খানিকক্ষণ ভেজে জল শুকিয়ে নেব। 1/4 চা চামচ কাসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দেবো। এরপর মিশিয়ে দেবো ভেজে রাখা পনিরটা। সব জিনিসগুলোকে মিশিয়ে নেবো খুব সাবধানে। সবজি যদি কাটা থাকে 10 মিনিটের বেশি রান্না করতে লাগবেই না। বানান আর সবাইকে তাক লাগিয়ে দিন। ভাত, রুটি, লুচি, পরোটা যার সঙ্গে ইচ্ছে খান।